আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে আজকের ভিডিও শুরু করছি। ভিডিও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করি আজকের ভিডিও আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। একটা লাইক আমার কাছে অনেক অনেক মূল্যবান। এবং দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন। চলে আসছি সকালবেলা, নিবিড় উঠে গেছে অলরেডি। আর আমি এদিকে ভাবলাম যে ঘরটা গুছিয়ে নেই। অলরেডি আমি ভাতটা বসিয়ে দিয়েই আমি ঘরটা গুছাতে চলে আসছি, কারণ নিবিড় ঘুম থেকে উঠতে একটু দেরি করে, যার জন্য আর ঘুম থেকে উঠেই বিছানাটা গুছিয়ে রান্নার কাছে যেতে পারি না। আর আমার শ্বশুর তো নাই, নিবিড় আজকে আমার সাথেই শুয়েছিল। আমার ছেলেটা গত কয়েকদিন ধরেই একটু অসুস্থ, ও নিজে নিজেই কোনো কিছু করতে ওর খুবই কষ্ট হচ্ছে। সারাক্ষণ ঘুম ঘুম ঢুলছে, এদিকে সারাক্ষণ কি আর বিছানায় কতক্ষণ ঘুমাতে যায়, দেখেন কীরকম করে বসে পড়লো। মানে ও নিজে থেকেই আর ব্যালেন্স রাখতে পারছে না, ওর পিছনে পিছনে আমার থাকতেই হচ্ছে। আর এমনিতে আমাকে চোখে হারাচ্ছে, আমাকে না দেখলেই পাঁচ মিনিট যদি একটু এই ঘর থেকে ও ঘরে যাই তখনই মা মা করে একদম অস্থির হয়ে যাচ্ছে। আর ছেলেটার একটু ব্রেনের যা ওষুধ দিয়েছে সব ব্রেনের মেডিসিন দিয়েছে, তো সেটা খাওয়ার পর থেকেই নিবিড় অনেকটাই একদম কথার জড়তা এসে গেছে, কথা ভালো করে বলতেই পারছে না। তো ডাক্তার জানে, ডাক্তার ডাক্তারের মতো কোর্স দিয়েছে, আমি জানি না, আল্লাহ আমার ছেলেকে সুস্থতা দান করুক। ডাক্তার ডাক্তারের চিকিৎসা করছেন, সে অনুযায়ী ওষুধ খাওয়ানো হচ্ছে। এখন বাজে সাড়ে এগারোটা, তবুও যেন রাস্তায় একদম কথা হচ্ছে, মেয়ে মানুষের জোরে জোরে কথা হচ্ছে। সাড়ে এগারোটা বাজে, তারপরে কিছু মেয়ে মানুষ আছে একটু চিল্লাপাল্লা করেই কথা বলে। আর এই তো আমার ফোনে সেটা ধরে ফেলেছে। যাই হোক, এই তো ঘরটা, বিছানাটা ছাড়ো, বিছানাগুলো একটু ধুইতে হবে। এবার এসে কোনো কিছু ধুইনি, যদিও সব কিছু ধুয়ে রেখেই গিয়েছিলাম। কিছু বিছানার চাদর কিনেছিলাম, সেগুলো আবার গ্রামের বাড়ি যখন ঈদের সময় গিয়েছিলাম ঈদের আগে, তখন ওখানেই দেখা গেছে যে চাদরগুলো লেগেই গেছে। কারণ ওখানে তো অনেকগুলো খাট চৌকি, আবার ফ্লোরে বিছানা করা হয়েছিল, সবাই ওইভাবেই শুয়ে থেকেছি, আর ওখানেই লেগে গেছে বাকিগুলো। তো ভাবলাম যে এখানে লাগেই, ওখান থেকে আর না নিয়ে আসি, আবার কিছু চাদর কিনতে হবে। এগুলো একদম পুরনো হয়ে গেছে বলতে একদম নরম হয়ে গেছে। দেখা যাচ্ছে যে একটু ছিদ্র ছিদ্র কোনো জায়গায় থাকলে নিবিড় আবার ওইটাই ধরেই টানবে আর ছিঁড়ে ফেলবে। তো অলরেডি এই বিছানাটা ছিঁড়েই ফেলেছে নিবিড় টুকে টুকে।
আর এই তো প্রত্যেক দিন দেখেন একইভাবে ঘরটা ঝাড়ু দেই, সব কিছু নিচ টিচ দিয়ে একদম খুঁচিয়ে খুঁচিয়ে ঝাড়ু দিই আমি, তবুও যেন এত ময়লা কোত্থেকে আসে কে জানে। সব সময় দেখা যায় দিনে দিনে বোধহয় দু তিনবার তো হয়ই আমার ঘর ঝাড়ু দেওয়া, তারপরেও এত ময়লা আসে কি আর বলবো। আমার শ্বশুরের ওই রুমটা তো পুরো একদম বন্ধ হয়ে থাকে, জানালা দরজা সব, তারপরে ওই রুম থেকে ঝাড়ু দিলে এক গাদা ময়লা বের হবে। যদিও আমার শ্বশুর ফ্লোরে শুয়ে থাকেন, আমার শ্বশুরের রুমে খাট নেই। আসলে এখানে বিশেষ কোনো কিছু নেই, জীবনযাপন করার জন্য যেটুকু না হলেই না সেটুকুই করা হয়েছে আসলে। কয় জায়গায় কিনবো আসলে বলেন, আমরা তো নিম্ন মধ্যবিত্ত, চেষ্টা করি একটু হিসেব করে চলার জন্য, তাছাড়া তো হবে না। নিবিড়কে এখানে অনেক খরচ হয়ে যায়, তারপরে গ্রামের বাড়ি আছে ওখানেও থাকতে হয়, নিবিড় আব্বু ওখানেও থাকেন, উপজেলা শহরের বাড়ি আছে সেখানে আমার শাশুড়ি থাকতে হয়, কারেন্ট বিল এটা সেটা খাওয়া খরচ দিয়ে তো অনেক লেগে যায়। মাস গেলে দেখা যায় যে আমাদের অনেক কষ্ট হয়ে যায়। এখন সব মিলে একটু হিসাব করে চলার চেষ্টা করছি। নিবিড়কে নিয়ে তো এখানে থাকতেই হবে, থাকলেও বাসা ভাড়া দিতে হবে, না থাকলেও বাসা ভাড়া দিতে হবে। আর দেখেন নিবিড় বারবার ডাকছিল, ওকে বললাম তুমি আমার কাছে এসেই বসো, তার থেকে ভালো। আর এদিকে রান্না করতে আসলে ওর হাঁচি শুরু হয়ে যায়, আর ও বলছে আম্মু আমি থাকি, আমার ভালো লাগছে না, তুমি হাসপাতালে চলে যাও। তো ছেলেটা না গেলে কার ভরসায় রেখে যাব? ও যদি একদম ঘর থেকে বের হয়ে পড়ে, একা একা কোথাও যায়, কোথায় যাবে না যাবে, ওই ভয়েই আসলে আমার সবসময় ভয় লাগে। তো ভাবলাম যে যেরকমই হোক এটুকু কোনো রকমে পার হলে ক্লিনিকে ওকে বসিয়ে দিলে আর কোথাও যেতে পারবে না। তো দেখা যাক কি হয় আসলে। উঠতেই চাচ্ছে না, উঠতে চাচ্ছে না বলতে ও উঠতেই পারছে না, এমন মেডিসিন খাচ্ছে যে ও নিজে নিজে আর ব্যালেন্স রাখতে পারছে না। তো শুয়ে থেকে বলছে যে আমার ঘড়ি এনে দাও, ও যে উঠে বসে আমাকে বলবে সেটাও পারছে না। এখন কিভাবে যে এতটুকু যাবো সেটাই ভাবছি। এদিকে আবার বাড়িতেও যেতে হবে, নিবিড় স্কুল সপ্তাহখানেক করবো, কারণ নিবিড় স্কুল করতে পারবে না যে মেডিসিনগুলো খাচ্ছে, এখন বাড়ি চলে যেতে হবে। আর বাড়ি গেলে আমার শাশুড়িটাও একটু অসুস্থ, সব মিলিয়ে ওখানে সময় দিলেই বরঞ্চ ভালো হবে। কারণ নিবিড় আবার বাড়িতে গেলে অনেক দুষ্টুমি করে, অনেক জ্বালাতন করে, ওর বাইরে আর যেন শেষ হয় না। কিন্তু এই বগুড়ার এই বাসাতে থাকলে ও অতটা দুষ্টুমি করে না, বাইরে যাবে না, ঠিকমতো কথা শুনে, মোটামুটি এখানে আসলে কথা শুনে আমার কাছে পড়তে বসবে, যা বলবো তাই শুনবে। কিন্তু কি জানি আমি বুঝি না, বাড়িতে গেলেই কেমন যেন নিবিড় আর উত্তেজিত হয়ে যায়। দেখছেন নিবিড় কীভাবে মানে ঢুলছে, মানে সোজা হয়ে যে দাঁড়াবে সেটাই পারছে না। বাথরুম করতে গেলেও আমাকে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, দরজাটা খোলা রাখতে হচ্ছে, কি জানি কখন ঢুলে পড়ে যাবে। সব মিলিয়ে না আমি জানি না আমার আমি যে কি টেনশনে থাকি একমাত্র আমার আল্লাহ ছাড়া আর কেউ জানেন না। মা তো হয়তো একটু বেশি টেনশন হয়, তারপরে চোখের সামনে যদি দেখি ছেলেটা এইভাবে কষ্ট পাচ্ছে তাহলে আমার কতটা খারাপ লাগতে পারে আপনারাই বলেন। বিশেষ করে মা বাবারাই এইটুকু বুঝবেন আসলে সন্তানের অসুস্থ বা খারাপ সময় গেলে মায়ের কতটা খারাপ লাগে, একমাত্র মা বাবারাই বুঝতে পারবেন। তো সবাই আমার ছেলের জন্য একটু দোয়া করবেন, আল্লাহর কাছে চাবেন আমার ছেলেটা যেন একটু সুস্থ হয়। সবাই দোয়া নাকি অনেক, আমি মা মা তো মাই, মা তো দোয়া করবেই, তবে দোয়া অনেকেরই লাগে। তো আল্লাহ যেন আমার ছেলেকে সুস্থতা দান করেন এটাই কামনা করছি। দেখা যাক, যাচ্ছি, উপরওয়ালা কি করে। নিবিড়কে নিয়ে এখন বসে থেকে টেস্ট করাতে পারবো কি না, কিন্তু আবার তো আমাদের বাড়িতে যেতে হবে। তো ভাবছিলাম যে রিপোর্টটা নিয়ে প্রেসক্রিপশন করে দিলেই আমি চলে যেতে পারবো, যার জন্য একটু তাড়াহুড়ো করছি। আর এই তো যাচ্ছি ছেলেকে নিয়ে, সরি ছেলেকে নিয়ে যাচ্ছি না, ওকে নিয়ে আবার ফেরত চলে আসছি, কারণ নিবিড় ওখানে বসে থাকতে চাচ্ছিল না। আর ওকে রেখে গেলে দেখা যায় যে ও আমাকে খুঁজছিল, ওর কিছু মনে থাকছে না, ও এক পলক না দেখলে মনে হচ্ছে যে মা নাই, একটু কান্না করছিল।
নিবিড়।
ভাবলাম যে না, ও এই গরমে অবশ্যই টেস্ট করাতে অনেক সময় লাগে, আলট্রা আছে, আলট্রাসোনোগ্রাফ আছে, তারপরে আমার থাইরয়েড যে আছে সেটার টেস্ট আছে, রক্ত দিতে হবে, তো সবগুলো পেরিয়ে পারবো না, যার জন্য বাড়ি চলে আসছি। আর বাড়ি যেয়ে শরীরটা একটু খারাপ হয়েছে, আর রাতে ঘুমাচ্ছিলাম, দুশ্চিন্তা করছে আমাকে। মনের মধ্যে একটু খারাপ লাগলে আর কোনো কিছু যেন ভালো লাগে না, শরীরটা আরও বেশি খারাপ হয়। যদিও আস্তে আস্তে আমার শরীরটা একটু খারাপই করছে, যতদূর করছি শরীরে খেজে করছি, আমার কেন জানি আমার শরীর খারাপ, কিছু চাচ্ছে না যে আমি কাজ করি, সবসময় যেন বসে থাকতে ইচ্ছা করে। তারপরে খালি কথা শুনতে ইচ্ছা করে, খালি কথা বাড়লে অনেক কাজ হয়ে গেছে আমাদের এরকম কোথাও গিয়ে যদি দেখতে পারতাম আকাশে কেউ নাই, কোনো কাজ নাই, কোনো কথা নাই, কারো কোনো কিছু নাই, তো এরকম জায়গা হলে মনে হয় যে আমি বসে থাকতাম। দুশ্চিন্তা যেন আমাকে কুরে কুরে খাচ্ছে, কি আর বলবো। তো ফিরে চলে আসলাম, কোনো কিছুই তো হলো না, শুধু গেলাম আর চলে আসলাম। নিবিড় নিচে, ও আস্তে আস্তে উপরে হচ্ছে। আমি এত ঘেমে গেছি যে ওকে নিয়ে যে একটু উপরে উঠে আসবো এটুকু ধৈর্য আমার নেই।
সবাইকে শুভ বিকাল। আমি নিবিড়কে নিয়ে ক্লিনিকে গিয়েছিলাম, তো সেখান থেকে ঘুরে এসে গোসল করে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম। নিবিড় তো ঘুম ঘুম, ও রাস্তাতে হাঁটতেই পারছিল না, কার কাছে রেখে যাব।
ও মেডিসিন খেয়ে সারাক্ষণ শুধু ঝুমছিল, তো খুব খারাপ লাগলো। আজকে টেস্ট দেইনি, কারণ একটু সময় লাগবে, কাউকে সাথে করে না নিয়ে গেলে হবে না, হয় আমার একা যেতে হবে আর না হলে নিবিড়কে কারো কাছে রেখে যেতে হবে। তো সব মিলিয়ে চলে আসছি ফিরে, এখন পরশু আবার যাব। নিবিড় মনে হয় না স্কুল করতে পারবে, তারপরেও কালকে যেয়ে দেখি ওর মনটা ভালো করার জন্য। ও অনেকটাই জেদ করছে, অনেকদিন হলো স্কুল যাচ্ছে না, ঈদের পরে তো যায়নি, কালকে প্রথম যাবে। গত সপ্তাহে স্কুল খুলেছে, পুরো সপ্তাহেই চলেছে। তো যাই হোক, এখন কালকে আসলে দেখা যাবে। তো এখন দুপুরে রান্না তো সকালবেলায় করে রেখেছি, সকালে আর দুপুরে খেয়েছি। তো আগামীকাল তো সকাল সকালে বের হতে হবে, কারণ নিবিড় স্কুল বাসটা অনেক তাড়াতাড়ি আসে। আমি জানি না কালকে নিবিড় সকালবেলা উঠতে পারবে কিনা, যদি না উঠে দেখা যাবে যে আমাদের অটোতে করেই যেতে হবে। স্কুল বাসটা মনে হয় না সকালে ধরতে পারবো, আসার সময় হয়তো ওকে নিয়ে আসলাম, আসতে পারবো। এখন আবার রান্না করব, কালকের রান্না, রাতের রান্না, কালকে সকালের রান্না, খেয়ে দিয়ে যাব। রান্না করবো। মনটাও ভালো নেই, শরীরটাও ভালো নেই, কেমন জানি আজকে ভালো লাগছে না কোনো কিছুই, কিছুই করতে ইচ্ছে করছে না। তারপরে শরীরের অবস্থা কারোরই ভালো না। আমার ভাসুর বেটির অবস্থা খুব খারাপ, এমনিতেই অসুস্থ ছিল, ঈদের ভিতর আস এসে অনেকটা অসুস্থ ছিল, ওর তো ওপেন হার্ট সার্জারি করা। তো সব মিলিয়ে ও ইন্ডিয়া বেঙ্গালুরে ওর টেস্ট হয়েছে, অপারেশনটা হয়েছে। তো এখন তো দু দেশের অবস্থায় মোটামুটি একটু খারাপ চলছে এখন, নাকি ওখানে অনেক হেনস্থা হতে হচ্ছে, আমি জানি না সঠিক কিনা, তবে টাকা পয়সারও একটা ব্যাপার আছে। সব মিলে পুরো বাড়ির মানুষই অনেক দুশ্চিন্তা আছে নিবিড়কে নিয়ে, আমার ভাসুর বেটিকে নিয়ে। সবাই একটু দোয়া করবেন। এমনিতে একটু মনটা খারাপ, সব সময়ের জন্য অসুখ এটা সেটা লেগেই আছে, একটু মনটা খারাপ আজকে, কোনো কিছু করতেই যেন ভালো লাগছে না আর। আল্লাহ যে অবস্থায় রাখেন শুকরিয়া, আল্লাহ যেটা করেন ভালোর জন্যই করেন, যার যেটা লেখা আছে সেটা হবেই, কিছু করার নেই। তারপরেও আমাদের তৈরি থাকতে হবে সব কিছুর সাথে মানিয়ে নেওয়ার জন্য। ক্যামেরার সামনের কথাই বলতে ইচ্ছে করছে না। যাই হোক, এখন একটু রান্না করব। যদি আজকে রান্না করব হচ্ছে কদর ভাজবো, আর গতকালকে যে সেটাই রান্না করব। মনটা খারাপ, মনটা খারাপ।
এই তো রান্না করতে চলে আসলাম, কদরটা উঠিয়ে দিলাম। একটু ছোটো মাছ রান্না করছি, একটু বেগুন দিয়ে একটু ভাজি করছি, শুধু বেগুনই চিকন করে কেটে একটু ভাজি আগে করে নিয়েছি। সব সময় না ওই ধৈর্য ধরে ক্যামেরার সাথে শ্যুট করতে আর ইচ্ছে করে না। আজকে এত বিরক্ত লাগছে কি আর বলবো। এদিকে ভিডিও না দিলে তো হবেই না, কারণ এমনিতেই গ্যাপ দিয়ে দিয়ে ভিডিও করায় বোধহয় আমার চ্যানেলটা আরও বেশি ডাউন হয়ে গেছে। তো চেষ্টা করছি প্রত্যেকদিন ভিডিও দেওয়ার জন্য। তো ভিডিওর শেষ সময় চলে আসছি। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন এবং সন্তানের খেয়াল রাখবেন, কারণ সন্তান ভালো না থাকলে মা বাবা কেউ ভালো থাকতে পারে না মনের দিক থেকে, তারা আরও বেশি অসুস্থ হয়ে যায়। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাইকে আল্লাহ হাফেজ।